আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের কোনো জায়গা দেখাতে নিয়ে যাব না, আজ দেখাবো রাজশাহী শহরের খুব বিখ্যাত একটি restaurant. বিকেল হলেই আমাদের সবার মনে পড়ে যায় চা নাস্তা খাওয়ার কথা। আর এই চা নাস্তা খাওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে রাজশাহী শহরের সব থেকে বেস্ট একটা restaurant, যার নাম তারফ। তবে এই রেস্টুরেন্টে একা আসলে কিন্তু চলবে না, আসতে হবে বেশ কয়েকজন মিলে বন্ধুবান্ধবের সাথে, তাহলেই না বেশি মজা পাওয়া যাবে। এই রেস্টুরেন্টের ঠিকানাটা আমি ভিডিওর লাস্টে বলে দিব। এখানে দেখতেই পাচ্ছ বালুর মধ্যে তৈরি হচ্ছে তুর্কিশ চা, খুবই স্পেশাল। আর কিচেনটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। প্রবেশ করলাম রেস্টুরেন্টের মধ্যে, আর প্রবেশ করতেই মনে হলো আমরা যেন কোনো একটা মাটির ঘরে চলে এসেছি, সেই গ্রামীণ ব্যাপার স্যাপার আর কি। এবার রাজশাহীতে এসে 7 দিন ছিলাম, আর 7 দিনের মধ্যে 6 দিনই আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি। তার মানে বুঝতেই পারছো এই রেস্টুরেন্টের খাবার আমাদের কত ভালো লেগেছে। এটা হলো রেস্টুরেন্টের রিসেপশন। কোনো খাবার অর্ডার করার আগে ওই জায়গায় টাকা জমা দিয়ে তারপর খাবার অর্ডার করতে হবে। আর এখন মেনুটাও দেখে নাও তোমরা। আমাদের মেনু দেখা শেষ, তাই সর্বপ্রথম আমরা গরম গরম সিঙ্গারার অর্ডার করলাম। এই তো চলে এসেছে গরম সিঙ্গারা, আর সাথে ধনে পাতার চাটনি। আর একটু দেরি নয়, হাতে সিঙ্গারা তুলে নাও আর ধনে পাতার সাথে চুবিয়ে চুবিয়ে মুখের মধ্যে রসালো সিঙ্গারা ঝটপট খেয়ে নাও। আর খেতে খেতে মনের যত গল্প আছে সব করতে থাকো, কোনো বাধা নেই। দেখেছো তো সিঙ্গারার ভেতরের অংশটা কলিজা ছিল আর সাথে আলু ছিল, ভীষণ টেস্টি। তারপর অর্ডার করেছিলাম ফুচকার। এই তো চলে এলো Fuchka. ওহ, ফুচকার যে সাজগোজ তা দেখেই তোমরা বুঝতে পারছো কি দারুণ করে পরিবেশন করেছে। সাথে ছিল আলু সেদ্ধ, টক দই, শসা, অনেক ধরনের টক এবং সাথে চানাচুর ভাজা, সব মিলিয়ে যেন মজার শেষ নেই। তাই আপনাদের বলছি, রাজশাহীতে আসলে অবশ্যই একবার Taarof রেস্টুরেন্টে এসে ঘুরে যাবেন। শুরু হয়ে গেল আমাদের Fuchka খাওয়া, যেন প্রতিযোগিতা চলতে শুরু করলো কে কত বেশি খেতে পারে।
<laughs> সত্যি বলছি, দারুণ মজার খেতে। তাই তো ভাবছিলাম রেস্টুরেন্টে প্রবেশ করার সময় এত ভিড় কেন, মনে হচ্ছিল বসার জায়গাই পাবো না। তবে যাই বলো না কেন, পরিবেশন করাটা কিন্তু অসাধারণ হয়েছে, তাই না? এটা হলো একটা কাঠের বাক্স, তার মধ্যে সার্কেল করে করে কেটে তার মধ্যে এরকম টকের বাটি, তারপরে আলুর বাটি, চানাচুরের বাটি বসিয়ে দেওয়া হয়েছে। আর কাঠের বাক্সটাও কি দারুণ করে রং করা হয়েছে। সত্যি বলতে হয় এই রেস্টুরেন্টের মালিকের রুচি আছে বটে। আমরা Fuchka খেতে খেতে অনেক গল্প করছিলাম আর একজন আরেকজনকে খাইয়েও দিচ্ছিলাম। সত্যি কী যে টেস্ট, আমি মনে হয় অনেকগুলো খেতে পারবো। সবাই এখন Fuchka বানানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কারণ কে কত বেশি খেতে পারে। খেতে খেতেই তোমাদের ঠিকানাটা এখন বলে দিই। এটা হলো রাজশাহী মহিলা কলেজ, তার অপোজিটে, মানে দক্ষিণ দিকে। রাজশাহী মহিলা কলেজের কাছেই Taarof রেস্টুরেন্টের কথা বললে যে কেউ চিনিয়ে দিবে। এখানে আসার জন্য কোনো সমস্যাই হবে না। তবে তোমরা আবার ভেবো না যে এখানে শুধু সিঙ্গারা আর ফুচকাই পাওয়া যায়, এখানে আরও অন্যান্য খাবারও পাওয়া যায়। আর তার থেকেও বড় কথা, এখানে সব থেকে ভালো জিনিস যেটা পাওয়া যায় তা হলো তুর্কিশ চা। তুর্কিশ চায়ের অর্ডার করেছি, আর ওটা আসতে আসতেই চলো আমি তোমাদের রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখিয়ে দিই। এটা হলো মাটির দেওয়াল, আর মাটির দেওয়ালের উপরে সুন্দর একটি টবে মানি প্ল্যান্টের গাছ রাখা হয়েছে, কেটলি, আর নিচেই কিছু আগুন রাখা রয়েছে। এখানে ম্যাচ মেরে আগুন জ্বালিয়ে দিলে উপরের কেটলিতে পানি ফুটে চা হয়ে যাবে।
ডেকোরেশনটা বেশ ভালোই হয়েছে, ভালোই লাগছিল আমার এখানে বসে বসে, সত্যি বলছি। ছবিগুলোও চমৎকার ছিল। এখানে দারুণ করে লেখা আছে তারফ, আর তার পাশে একটা মেয়ে চা খাচ্ছে, চায়ের মধ্যে দিয়ে একটা প্রজাপতি উড়ে যাচ্ছে। দারুণ না বিষয়টা? আর এই পাশে ছিল একটু ঘরের মতো, একটু আলাদা করে, কেউ যদি চায় স্পেশাল করে বসতে তাহলে বসতে পারে। চলে এসেছে আমাদের সেই সুস্বাদু তুর্কিশ চা। সেই চায়ের পরিবেশনটা দেখো না একবার, কি দারুণ, ফাটাফাটি জাস্ট। এটাও দেখো কি দারুণ করে কাঠের বক্সে পরিবেশন করেছে, আর কাঠের বক্সটা খুব সুন্দর করে চিত্রায়িত করা হয়েছে। ওয়াও, সত্যি বলছি, মানে সেই তুর্কিশ চাটাও সেই রকম, সাথে একটু বাদামও দেওয়া আছে চায়ের মধ্যে। কি যে লোভনীয়, যদি তোমরা না খাও তাহলে বুঝবে না, সত্যি বলছি। এখানে হলো নিচে বসে চা খেতে হবে, খুব দারুণ করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। এর আগে তো জায়গা পেয়েছিলাম না, তাই সবাই উঠে চলে গেল যখন, তখন আমি একটু বসে নিলাম আর চাও খেতে থাকলাম। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।